আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। মানে এইসব আমি নিয়ে যাবো। এবার তোমাদেরকে একটা একটা করে সবগুলো দেখাবো। সবথেকে কেদারনাথ যাওয়ার জন্য সবথেকে যে গুরুত্বপূর্ণ জিনিসটা দরকার, ওখানে মানে 10 ডিগ্রি থেকেও কম সেলসিয়াস থাকে, তো তার জন্য তোমাদের সবার দরকার। আমি যেটা নিয়েছি একটা মোটা জ্যাকেট একটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমার জ্যাকেটটা, এটা এই মোটা জ্যাকেট একটা মাস্ট অবশ্যই সবার দরকার, তোমাদেরও দরকার। এরপরে আর একটা জিনিস যেটা মাস্ট দরকার, ইম্পর্টেন্ট জিনিস, এটা একটা রেইনকোট। ওখানে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, ওই জন্য একটা রেইনকোট দরকার। এই যে আমি রেইনকোট নিয়ে নিয়েছি। যা এরপর যেসব নিয়েছি আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমি একটা টি শার্ট নিয়েছি, আর এই যে একটা টি শার্ট নিয়েছি, এই যে একটা শার্ট, তিনটে টি শার্টও মোটামুটি নিয়েছি। আর ট্রেনে ট্রাভেল করার জন্য আমি নিয়েছি এই যে একটা হাফ প্যান্ট আর এই যে একটা হাফ প্যান্ট, দুটো হাফ প্যান্ট নিয়েছি। এটা হচ্ছে ট্রেনে ট্রাভেল করার জন্য। আর আমি একটা নিয়েছি ভিতরে ইনার পরার জন্য, এই যে একটা শীতের জন্য ইনার পরার জন্য, যদি একটু বেশি ঠান্ডা লাগে ওই জ্যাকেটের ভিতরে পরবো। এই যে একটা ইনার আমি নিয়েছি, এটা সাদা কালারের। আর একটা নিয়েছি এই যে টুপি একটা নিয়েছি, দেখতে পাচ্ছ। টুপির পরে আর যেটা নিয়েছি, আমি জিন্স সেরকম ভাবে নেইনি, কারণ ওখানে যদি ভিজে যায় ব্যাগ ভর্তি হয়ে যাবে এবং ভারীও হয়ে যেতে পারে। ওই জন্য আমি একটা নিয়েছি কটনের প্যান্ট একটা নিয়েছি, আর একটা দেখতে পাচ্ছ যে একটা জামা একটা নিয়েছি। আর সেরকম কিছু নেইনি। এই যে আমাদের কিছু জিনিসপত্র নিয়েছি, সাবান, কলগেট, শ্যাম্পু, এটা তোমাদেরও রাখা প্রয়োজন যেটা, এগুলো নিয়েছি। আর আমাদের বন্ধুগুলো তো খাওয়ার সব কিছু নেবে, আমি সেরকম কিছু খাবারের কিছু নেইনি। আমি যেটা একটা ছোট্ট এই যে একটা বাদাম প্যাকেট নিয়েছি, এই যে একটা দেখতে পাচ্ছ তোমরা। আর একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানিয়ে দিচ্ছি, ওখানে কিন্তু উপরে খাবারের দাম খুব কম এবং উঠতে উঠতে তোমাদের খিদাও লেগে যেতে পারে, তাই জন্য কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিতে পারো। আমি আমার বন্ধুদের কাছে ড্রাই ফ্রুট ওরা নিয়েছে, আর আমি সেই জন্য খাবারের কিছু নেইনি। আর কি নিয়েছি, এটা আরেকটা মাস্ট জিনিস যেটা প্রয়োজন তোমাদের বলা হচ্ছে না, পাওয়ার ব্যাংক একটা তোমাদের দরকার। পাওয়ার ব্যাংক একটা রেখে দেবে। আমি একটা যে 10,000 mAh এর ব্যাটারি নিয়েছি, আর আমার বন্ধুদের কাছ থেকে আছে ওটা, ওরা ওটা নিয়ে নেবে। আর যেসব জিনিস দরকার, এই যে হ্যাঁ, ওইখানে ভিজে যাওয়ার জন্য সক্স দরকার, ওই জন্য আমি যে দুটো সক্স নিয়ে নিয়েছি, আর একটা সক্স আমি পরে থাকবো, আর এক্সট্রা এই দুটো আমার থাকবে, যদি ভিজে যায় এই দুটো আমি পরে নেবো। আচ্ছা, আর যেটা তোমাদের প্রয়োজন, এই যে স্নান করার পর আমার গা হাত মোছার জন্য একটা, দুটো এবং তিনটা নিয়েছি। যদিও তিনটা দরকার নেই, আমি একটু বেশি করেই নিয়েছি, তোমরা তোমাদের মতোই নিতে পারো, কোনো অসুবিধা নেই। তিনটা নিয়ে নিচ্ছি। আর কি আছে, আর এই আমার ইউটিউব ভিডিও এডিট করার জন্য এই ল্যাপটপটা নেবো আমার। এই যে ল্যাপটপটা আমার এইচপি ল্যাপটপ, তোমরা তো জানোই, এটা আমার ভিডিও এডিট করার জন্য থাকবে। আর ওখানে ওয়েদার তো যখন তখন আবার রোদ উঠতে পারে, ওই জন্য রোদের জন্য আমি দুটো সানগ্লাস নিয়েছি। এই দেখতে পাচ্ছ আমার দুটো সানগ্লাস, দুটো সানগ্লাস থাকবে আমার। আর সেরকম
Stranded in the open, dried out tears of sorrow, Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me Final gate to open to a new tomorrow. Moving with the motion, following the light that
Vai toma, toma.